আপনারা কি জানেন সমুদ্রের গভীরে লুকিয়ে আছে এমন কিছু শহর যেখানে মানুষ একসময় বেঁচে ছিল, কিন্তু একদিন হঠাৎই সবকিছু মিলিয়ে যায় নীল গভীরতায়? হ্যাঁ, এটা কোনো গল্প নয়, কোনো মিথ নয়, এটা বাস্তব। জলের নিচে লুকিয়ে আছে ইতিহাসের সবচেয়ে বড় রহস্য। তবে চলুন দেখে নেওয়া যাক এমনই কিছু সমুদ্রের গভীরতার রহস্য। ভারতের দ্বারকা। ভারতের গুজরাট উপকূলে অবস্থিত এক প্রাচীন শহর দ্বারকা। পুরাণে বলা হয় এটি ছিল শ্রীকৃষ্ণের রাজ্য, এক সমৃদ্ধ নগরী যার রাস্তায় ছিল সোনা ও রূপার প্রলেপ। কিন্তু একদিন সমুদ্র ক্রুদ্ধ হয় আর বিশাল ঢেউ পুরো শহরটিকে গ্রাস করে ফেলে। বৈজ্ঞানিকরা আধুনিক সেনা ও ডাইভিংয়ের প্রযুক্তিতে আবিষ্কার করেছেন সমুদ্রের নিচে 30 মিটার গভীরে এখনও দেখা যায় প্রাচীন প্রাচীর, রাস্তা আর স্থাপত্যের চিহ্ন। জাপানের ইয়োনাগুনি। জাপানের দক্ষিণে ইয়োনাগুনি নামে একটি দ্বীপের কাছে আবিষ্কৃত হয়েছে এক বিশাল পাথরের গঠন। দেখতে যেন ঠিক মানুষের তৈরি সিঁড়ি, মন্দির ও রাস্তা। কেউ বলে এটি প্রাকৃতিক শিলা, আবার কেউ বলে এটি এক হারানো সভ্যতার শহর যা ভূমিকম্পে ধ্বংস হয়ে সমুদ্রগর্ভে তলিয়ে গেছে। এই স্থানটি এখন বিজ্ঞানী ও রহস্যপ্রেমীদের তীর্থভূমি। আটলান্টিসের কিংবদন্তি। প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো প্রথম বলেছিলেন আটলান্টিস নামে এক পরিপূর্ণ শহরের কথা। জানা গেছে সেখানে মানুষ ও দেবতা একই সঙ্গে বসবাস করত। এক রাতে ভয়ঙ্কর ভূমিকম্প ও বন্যার কারণে সমুদ্রগর্ভে তলিয়ে যায় এই আটলান্টিস। হাজার বছর ধরে গবেষকেরা খুঁজছেন আটলান্টিসকে। কেউ বলে এটি আটলান্টিক মহাসাগরে, আবার কেউ বলে ভূমধ্যসাগরের তলে। এমন অনেক শহরের প্রমাণ এখনও সমুদ্রের নিচে লুকিয়ে আছে। বিজ্ঞানীরা বলেছেন বরফের যুগের পর সমুদ্রের স্তর বেড়ে গিয়ে বহু প্রাচীন শহর তলিয়ে গেছে। কিন্তু এখনও প্রশ্ন থেকেই যায়, এই স্থাপনাগুলো কি প্রাকৃতিকভাবে গঠিত নাকি মানুষের হাতে নির্মিত কোনো সভ্যতা? সমুদ্র তার বুকে লুকিয়ে রেখেছে মানুষের ইতিহাস, তার গৌরব আর পতনের গল্প। হয়তো একদিন আমরা সত্যি খুঁজে পাবো সেই হারানো শহর, যেখানে মানুষ আকাশ নয়, সমুদ্রের নিচে স্বপ্ন দেখত।